অসামাজিক কার্যকলাপে লিপ্ত থাকার অভিযোগ এনে জেসমিন আক্তারকে এলাকা থেকে উচ্ছেদের দাবিতে মেয়রের দ্বারস্থ রাজনগর এলাকার এলাকাবাসীরা। এলাকাবাসীর অভিযোগ, জেসমিন আক্তার প্রতিনিয়তই বিউটি পার্লারের আড়ালে দিন রাত 24 ঘন্টা বহিরাগতদের নিয়ে অসামাজিক কাজে লিপ্ত থাকে, যা সমাজকে কলুষিত করেছে ও ভবিষ্যৎ প্রজন্মকে খারাপ বার্তা ছড়াচ্ছে। কেননা আমাদের আগামী প্রজন্ম ভালো মন্দ না বুঝা অবধি শিক্ষালয়ের পাশাপাশি সমাজ থেকেই শিক্ষা গ্রহণ করবে, যা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে এলাকাবাসীর অভিযোগ মূলে এলাকার বিধায়ক তথা মেয়র দীপক মজুমদার বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর ন্যায় উনিও সমাজের প্রতি দায়বদ্ধতা মাথায় রেখে বিষয়টি মুখ্যমন্ত্রীর গোচরে নেবেন।
জেসমিন আক্তার নামে এক মহিলা দীর্ঘদিন ধরে এখানে উনি বসবাস করেন, বাড়ি করে থাকেন। কিন্তু ওনার বিরুদ্ধে এই এলাকার বিশেষ করে মহিলা বা ওনার সম্প্রদায়ে যারা আছে প্রত্যেকেই, এখানে সামাজিক সংস্থা যে ক্লাব আছে এবং এলাকার সমস্ত জনগণ ওনার অসামাজিক কাজের বিরুদ্ধে বহুবার পুলিশের গোচরে নিয়েছেন। এলাকাগতভাবেও সবাই একসঙ্গে হয়ে ওনাকে এই কাজগুলি বন্ধ করার জন্য বলা হয়েছিল, কিন্তু আশ্চর্য কারণে উনি এটা চালু রেখেছেন। বিভিন্ন বিউটি পার্লারের নাম দিয়ে অবৈধ কাজকর্ম, নেশার কারবার কিছুদিন আগেও হাতে নাতে ধরা হয়েছে। বিভিন্ন সময় এলাকার লোকজন দেখেন, বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি রাজ্যের বাইরে থেকেও ছেলে মেয়েদের এনে এখানে উনি একটা অবৈধ ব্যবসা কেন্দ্র করে দিয়েছে। সামাজিকভাবে এটা এই এলাকায় কলুষিত করেছে এবং বিধানসভার বিধায়ক হিসেবে আমার একটা দায়িত্ব আছে, আগরতলা পৌর মেয়র হিসেবে আমার একটা দায়িত্ব আছে যে এই সামাজিক অবক্ষয় থেকে সমাজকে রক্ষা করার ক্ষেত্রে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী।
এলাকাবাসী হিসেবে আইছি, এই যে জেসমিন আক্তার, সমাজদ্রোহী জেসমিন আক্তার, মাফিয়া জেসমিন আক্তার, এই এলাকাতে থাকার কোনো প্রয়োজন পড়ে না। কারণ আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করতেছে, আগামী দিনে ভালো চিন্তাধারা এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তাধারা। এই জেসমিন আক্তার এই সমাজটারে ধ্বংস করে লাইতেছে। শুধু খালি দুই নম্বরি কাজকর্ম করে, অবৈধ কাজকর্ম করে, ঘরের অল্প বয়সের মেয়েরা ছেলেরারে নষ্ট করতেছে। পার্লারের কি একটা ইও আছে, অনেক জায়গা জায়গা সেন্টার খুলে রাখছে, বাড়িতে খুলে রাখছে, দিনে রাত্রে 24 ঘন্টা এনি টাইম ওর বাড়িতে বহিরাগত আসে, বহিরাগতরা নিয়ে বাড়ির মধ্যে অসামাজিক কাজকর্ম করে।